এখন আসি আমরা যে এই প্রবলেমটা দেখি। সেটা হলো যে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, তাই না? এটার অভ্যন্তরীণ রোধ কত দেওয়া আছে? দশমিক টু, তার মানে ব্যাটারি একটা অভ্যন্তরীণ রোধ আছে। তড়িৎচালক শক্তি দেওয়া আছে হচ্ছে এইট ভোল্ট
হ্যাঁ
তড়িৎচালক শক্তি, কিন্তু এখানে অভ্যন্তরীণ রোধ কিন্তু দেওয়া আছে, বুঝতে ছোটাতে রাত বলছে গ্যালভানোমিটার বিচ্ছিন্ন অবস্থায় তড়িৎ প্রবাহ নির্ণয় করো।
হ্যাঁ, এটা তো
যখন গ্যালভানোমিটার বিচ্ছিন্ন করে দিব তখন সার্কিটটা কীরকম দেখতে হবে? এইরকম, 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 দুটো প্যারালাল চলে আসবে না? তাহলে আট আর দশ, আর এদিক থাকবে কত? পনেরো, আর হচ্ছে বিশ।
আর বিশ
তাহলে এটা হচ্ছে এ টার্মিনাল, এটা হচ্ছে বি টার্মিনাল। আর এখানে একটা অভ্যন্তরীণ রোধ আছে, তার মানে ব্যাটারির সাথে ছোট্ট একটা অভ্যন্তরীণ রোধ, ছোট তার আর চলে আসবে এখানে। ব্যাটারির ভোল্টেজ কত? আট ভোল্ট। তাহলে এই দুটো সিরিজ করলে কত হয়? আঠারো। আর এই দুটো সিরিজ করলে কত হয়? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
এখন আঠারো এবং পঁয়ত্রিশ আবার দুটো কিসে আছে? পরস্পর প্যারালাল আছে না? তাহলে আমাদের আর পি কত আসবে? আঠারো ইন্টু পঁয়ত্রিশ ডিভাইডেড বাই আঠারো যোগ পঁয়ত্রিশ, গুণফল বাই যোগফল। তাহলে এইটুকু তুল্য রোধ কত আসে? এইটুকু কত আসলো আর পি? এইটুকু তুল্য রোধ কত আসে কত একটু? Eleven point double eight six seven এত ওহম আর পি পাইলাম।
Double eight six seven. Yes.
এটার সাথে আবার এই ছোটো আটটা আছে না, দশমিক টু, তাহলে এটা আবার যোগ করতে হবে।
হ্যাঁ আছে
তাহলে আর তুল্য ফাইনালে কত আসতেছে? এটা তো সহজ অঙ্ক। আর তুল্য সমান আসতেছে হচ্ছে eleven point eight eight six seven যোগ zero point two, twenty point zero eight six seven এত ওহম।
ইয়েস।
তাহলে এই পুরা বর্তনীর আর তুল্য আমাদের হয়ে গেছে। তাহলে আমরা বলছি তড়িৎ প্রবাহ আই না, তাহলে I equal to V by R তুল্য, আর তুল্য। তাহলে ভোল্টেজের ভ্যালু কত? আট ভোল্ট। আর আর তুল্য কত পাইলাম হচ্ছে বিশ দশমিক জিরো এইট সিক্স সেভেন, বিশ দশমিক জিরো এইট সিক্স সেভেন। তাহলে কত আসে ampere? Zero point three nine eight two এত অ্যাম্পিয়ার হয়ে গেল। তাহলে এটা হচ্ছে আমার এই বর্তনীর কারেন্ট। আশা করা যায় এখানে তোমার সমস্যা হবে না। এখন আসো, তাহলে গ্যালভানোমিটার বিচ্ছিন্ন অবস্থায় তড়িৎ প্রবাহ এত আসলো। এখন পরের কোশ্চেনটা আমাদের দেখতে হবে। এখানে আসবে হচ্ছে এই ধরনের কোশ্চেনটা রাখছি, কারণ এই কোশ্চেনটা যেহেতু করাইছি রিলেটেড, এটা দেওয়া তো কোনো মানে ছিল না, তাই না? কিন্তু এখানে একটা টুইস্ট আছে, একটু ডিফারেন্ট হবে, সেটা আমরা দেখবো সেটা কি ডিফারেন্ট, দেখি তুমি পারো কিনা। আগে আমরা কোশ্চেনটা পড়ে দেখি। সর্বোচ্চ রোধের সাথে কত মানের রোধ কিভাবে যুক্ত করলে ব্রিজটি ভারসাম্য অবস্থায় উপনীত হবে তা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। তার মানে এই অবস্থায় বোঝা যাচ্ছে যে ব্রিজটা সাম্যাবস্থায় নাই, ব্রিজটা সাম্যাবস্থায় নাই। তাহলে আমাকে এটা সাম্যাবস্থায় করতে হবে। করতে গেলে আর তুমি চেক করে দেখতে পারো সাম্যাবস্থা নাই, P by Q R by S করে দেখলে সাম্যাবস্থায় থাকবে না। তাহলে সর্বোচ্চ সর্বোচ্চ রোধের সাথে কত মানের রোধ, সর্বোচ্চ রোধ এখানে কোনটা? এই যেটা। তাহলে এই রোধের সাথে কত মানের রোধ কিভাবে যুক্ত করতে হবে? কিভাবে যুক্ত করা মানে দুইভাবে, একটা হচ্ছে সিরিজে আর একটা কি প্যারালাল। তাহলে দুইটার মধ্যে একটা এখানে যুক্ত করতে হবে। কিভাবে যুক্ত করলে ভারসাম্য হয়ে যাবে, মানে আবার ওই গ্যালভানোমিটার কাটানো জিরো বিক্ষেপ দিব, মানে শূন্য, থিওরির মতন থিওরি। তাহলে দেখি তো দেখি তাহলে কি করা যায়, আমরা আগে P by Q R by S করে দেখি। তো তাহলে এই এই জায়গাটায় কত মানের রোধ যুক্ত করলে আমাদের সাম্যাবস্থা হবে সেটা আগে আমি বের করে নিই।
সেটা আগে বের করেছি। ওই জায়গাটা দেখি বিশ ওহমটা আছে, দেখি কত হলে এটা সাম্যাবস্থায় যায়। বিশের সাম্যাবস্থায় নাই তো, বিশেষ ধান দেখি কত হলে সাম্যাবস্থায় যায়, তাহলে P P by Q R by S করবো আমরা, ঠিক আছে?
কত হল? আচ্ছা হ্যাঁ, তাহলে তো P Q
তাহলে ধরে নিলাম এই যে এস আছে হচ্ছে কত বিশ, এস প্রাইম হলে ধরে নিব হচ্ছে সাম্যাবস্থায় যাচ্ছে, এস প্রাইম বিশের জায়গায় কত হলে দেখি সাম্যাবস্থায় যায়, ধরে নিচ্ছি এস প্রাইমের সাম্যাবস্থায় যাচ্ছে।
S prime. ও আচ্ছা,
তাহলে আমরা পি বাই কিউটা R by S prime use করবো এখানে, তাই না? তাহলে এস প্রাইম সমান আর আর গুণ করে তুমি এস প্রাইম সমান ভ্যালু বসাবা, কিউ এর ভ্যালু, এখন পি এর ভ্যালু ধরে নিচ্ছে হচ্ছে আট, পি এর ভ্যালু আট, কিউ এর ভ্যালু ধরেছি দশ, তার মানে এটা হচ্ছে পি কিউ, এটা হচ্ছে কিউ, আর আর এর ধরছে হচ্ছে পনেরো, তাই না? আর পনেরো, আর ইকুয়াল টু পনেরো, আর কিউ এটা ধরছে কিউ, কিউ ইকুয়াল টু আমাদের কিউ আর এস, এস ছিল হচ্ছে বিশ, এস প্রাইম ধরে নিয়ে দেখি কত হয়, এস প্রাইম কত হয়, দেখলাম যে এস প্রাইমের ভ্যালু আসছে হচ্ছে আঠারো দশমিক সাত পাঁচ ওহম, আঠারো দশমিক সাত পাঁচ ওহম আছে কত বিশ ওহম, আমার হইতে হবে কত আঠারো দশমিক সাত পাঁচ ওহম।
প্রাইম ওকে। আঠারো দশমিক সাত পাঁচ আছে হচ্ছে বিশ। ওইটা সমান সমান, মানে ওইটাই হতে হবে।
হ্যাঁ, আঠারো দশমিক সাত পাঁচ হলে তো গ্যালভানোমিটার জিরো দিবে, ওটাই আমার দরকার, তাই না?
হ্যাঁ অবশ্যই, আর যদি বেশি হয়ে গেলে তো আর হবে না।
আমার আঠারো দশমিক এখানে দরকার, এখানে যদি আঠারো দশমিক সাত পাঁচ হয় এস প্রাইমের ভ্যালুটা, তাহলে কি সাম্যাবস্থায় হবে?
অবশ্যই, কারণ বেশি তো একটু কম। হ্যাঁ,
হ্যাঁ, বিশের কম মানে কম হতে হবে।
ও
তাহলে আমার আছে কত বিশ, হতে হবে কত
বিশ হতে হবে ওই যে ওই যে আঠারো দশমিক সাত পাঁচ।
আঠারো দশমিক সাত পাঁচ। এখন যেহেতু কম হতে হবে, তাহলে এটা আমি কি যুক্ত করলে কম হয়?
কি যুক্ত করলে কম?
সিরিজে যুক্ত করলে বাড়ে না কমে?
সিরিজে বাড়ে আর প্যারালালে কমে।
কমে। তাহলে এখন আমার কিসে যুক্ত করতে হবে?
প্যারালালে
প্যারালালে একটা রোধ যুক্ত করতে হবে।
অবশ্যই।
কত রোধ যুক্ত করতে হবে সেটা এখন আমরা আমি জানি না, হতে হবে আঠারো দশমিক পাঁচ, তাহলে প্যারালালে কত হতে হবে সেটা আমি জানি না, তাই তো?
আমরা জানি না।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। তাহলে প্যারালালের রোধটা তুমি জানো না। এখন তাহলে আমি দেখি তো কত মানে রোধ যুক্ত করলে ওটা সাম্যাবস্থায় যায়। সিরিজে যুক্ত করলে যোগ করে দিতে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
বাকিটা যোগ করে দিতে। এখন দেখি তো কত মানে রোধ যুক্ত করলে হবে। আমার এস প্রাইম হতে হবে কত আঠারো, আঠারো দশমিক সাত পাঁচ, ঠিক আছে? আছে কত? আছে হচ্ছে বিশ, এস হচ্ছে আমার বিশ ওহম।
এস,
ধরলাম এক্স যুক্ত করছি আমরা, এক্সটা ইকুয়াল টু what, হ্যাঁ ধরলাম ওর সাথে প্যারালালি এক্স যুক্ত করলাম, সেটা কত হলাম তো আমি জানি না, ধরে নিলাম যে এর সাথে
আচ্ছা এক্সটা ধরে নিব। এক্স এক্স যুক্ত
এক্স প্যারালাল আমি যুক্ত করে দিছি, কত রোধ যুক্ত করতে আমি জানি না।
প্লাস করতে হবে বা প্যারালাল। হ্যাঁ
হ্যাঁ তাহলে এখন আমরা প্যারালালে যুক্ত করতে হবে, তাহলে এটা বিশ, এটা কত এক্স, তাহলে ওইটা বিশ এবং এটা এক্স, প্যারালালের সূত্র কি ওয়ান বাই এক্স যোগ ওয়ান বাই বিশ, ঠিক আছে?
এটা হচ্ছে এক্স, এক্স আর হ্যাঁ
এখন এই দুইটার তুল্য কত হতে হবে আমার?
তুলনা ওই যে যত পেয়েছিলাম, ও ওই যে হ্যাঁ হ্যাঁ
আঠারো দশমিক সাত পাঁচ না, তাই না? ওই দুটো তুল্য আঠারো দশমিক সাত পাঁচ হতে হবে না আমার, কমাই দিতে হবে। তাহলে ওয়ান বাই ধরলাম এটা কত ধরছি S prime,
S prime, না এস, হ্যাঁ S prime, S prime
S prime, S prime ধরছি, তাই না? তাহলে ওয়ান বাই এস প্রাইম সমান one by X one by S, এরকম আসছে না?
X plus one by twenty. ও এস ধরতে হবে না?
ঠিক আছে, আবার বুঝাই।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। আরে বাবা,
ধরো এই এখানে আমার প্যারালাল যুক্ত করতে হবে, তাই না? তাহলে এক্স আছে, ঠিক আছে, আর এটা আছে কত?
হ্যাঁ
আছে কত এস, এস হচ্ছে কত বিশ, আস্তে আস্তে বুঝো, ঠিক আছে, এরকম আছে।
এস
এক্স যুক্ত করতে হবে, কত যুক্ত করতে হবে আমি জানি না, এটা আমি বের করলাম কম যেহেতু তাহলে প্যারালাল যুক্ত করলাম। তাহলে এই দুইটার বিশ এবং এক্স, এই দুইটার তুল্য কত হতে হবে আমার ফাইনালি?
ওই যে আমরা হলো আঠারো দশমিক সাত পাঁচ
তুল্য হতে হবে হচ্ছে আর তুল্য হতে হবে আঠারো দশমিক সাত পাঁচ, ঠিক আছে?
সাত পাঁচ।
সে আর তুল্যকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে এস প্রাইম আকারে, এস প্রাইম আকারে ধরে নিচ্ছি, আর তুল্যকে এস প্রাইম আকারে ধরে নিচ্ছি, ঠিক আছে?
ও আর তুল্যকেই, আচ্ছা বুঝেছি।
তাহলে আমরা সূত্র কি জানি? ওয়ান বাই আর তুল্য equal to one by S যোগ one by X, one by S যোগ ওয়ান বাই এক্স আর তুল্য।
আর তুল্য সমান one by S. ও আচ্ছা, হ্যাঁ, প্রথমে ওয়ান বাই এস।
আর তুমি তাহলে আর তুল্য দিয়ে চিন্তা করো, তুমি এরকম ভুলে যাবা, এস প্রাইম ভুলে যাবা, তুমি আর তুল্য দিয়ে অঙ্ক করবা, ঠিক আছে?
হ্যাঁ, এটা
তাহলে এই জায়গাটা আর তুল্য ধরে নিবা। তাহলে এই জায়গায় যদি আর তুল্য ধরো তাহলে তোমাকে এই জায়গাটা কি করতে হবে কি, যে এই P by Q equal to R by S তুল্য তখন করবা।
আর তুল্য সমান এস তুল্য, এস তুল্য।
হ্যাঁ, এই জায়গায় আর তুল্য দিবা, P by Q equal to R by R তুল্য করবা।
এসটা তো মাথায় থাকে বেশি।
তাহলে এস প্রাইম দিয়ে করলে এস প্রাইমটা আর তুল্য আকারে আসতেছে, তাহলে এখানে লিখে নিবা এস প্রাইম সমান হচ্ছে আর তুল্য,
হ্যাঁ, এটা লিখে নিলে ভালো হবে।
তাহলে ওই দুটার তুল্য হচ্ছে এস প্রাইম।
ওকে ওকে।
এখন দেখি তাহলে কত মানের রোধ যুক্ত করতে হবে, তাহলে ওয়ান বাই আর তুল্যর ভ্যালু কত, ওয়ান বাই কি ধরছি, এস প্রাইম ধরছি, তাই না?
আর তুল্য আঠারো দশমিক, হ্যাঁ হ্যাঁ, এস, ও না না না, এস
বা এস প্রাইম হচ্ছে এস প্রাইম ধরে নাও equal to one by S যোগ ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এস প্রাইমের ভ্যালু কত,
এক্স ভ্যালু হচ্ছে ওই যে আঠারো দশমিক সাত পাঁচ,
আঠারো দশমিক সাত পাঁচ equal to one by S এর ভ্যালুটা টোয়েন্টি।
টোয়েন্টি, আর এক্স এর মান জানি না।
এখান থেকে এক্স এর ভ্যালুটা বের হয়ে আসবে না, এক্স এর করলে ক্যালকুলেটর এক্স এর করলে বের হয়ে আসবে, এক্স এর ভ্যালু পাইলাম হচ্ছে তিনশো।
হ্যাঁ অবশ্যই।
তাহলে ওই এক্স এর জায়গায় আমি যদি তিনশো বসাই দেই,
হ্যাঁ,
এক্স এর জায়গায় যদি তিনশো বসাই, দুটো প্যারালাল করলে তুলনা কত আসবে তখন?
প্যারালালে যুক্ত করলে,
হ্যাঁ, প্যারালাল করলে আঠারো দশমিক সাত পাঁচ আসবে।
ও তাইলে একটু আরেকবার বুঝিয়ে দেন স্টেপটা।
এবার বুঝছো? দেখো তাহলে আমার এক্স এর ভ্যালু আসলো কত, তিনশো না?
হ্যাঁ, তিনশো
তাহলে এই বিশের সাথে যদি আমি তিনশো প্যারালাল যুক্ত করি তাহলে দুটো তুললে কত আসবে, আঠারো দশমিক সাত পাঁচ।
আঠারো দশমিক সাত পাঁচ, এটা হ্যাঁ এটা প্রমাণ
এখন বলবো স্যার একটু প্রমাণ করে দেন, একটু প্রমাণ করে দেই। তাহলে আমার প্যারালালে যুক্ত করতে হলো এবং সেই ভ্যালুটা কত আসলো, তিনশো হোম।
তিনশো
তাহলে তুমি কি করবা যে দেখি তো দুটো চেক করে আঠারো দশমিক সাত পাঁচ আসে কিনা, তাহলে আর ওয়ান বাই আর তুল্য ইকুয়াল টু কত আসে, ওয়ান বাই তিনশো যোগ ওয়ান বাই বিশ।
আর তুল্য ওয়ান বাই বিশ।
তাহলে এখান থেকে আর তুল্য ভ্যালু ক্যালকুলেশন করো, গুণফল বা যোগফল তো করতে পারো, দেখবা আসবে হচ্ছে আঠারো দশমিক সাত পাঁচ এত ওহম। তাহলে দেখো আমার ঠিক আছে না সব কিছু?
হ্যাঁ
তাহলে এখানে তিনশো বসালে আঠারো দশমিক সাত পাঁচ মিলতেছে, তাহলে আমার এই তিনশো ভ্যালুটা আমি বের করছি।
ওকে।
তাহলে আমাকে জাস্ট বলতে হবে যে অতএব সর্বোচ্চ রোধ রোধের সাথে অর্থাৎ সিডি অংশের সাথে তিনশো ওহম মানে রোধ সমান্তরালে যুক্ত করতে হবে, তাহলে ব্রিজটা সাম্যাবস্থায় চলে আসবে।
হ্যাঁ
তাহলে আঠারো দশমিক সাত পাঁচ হলে সাম্যাবস্থায় আসতো, কিন্তু ছিল কত বিশ, তাহলে আমি এই বিশের সাথে বের করলাম হচ্ছে তিনশো ওহম যদি প্যারালালে যুক্ত করি তাহলে তুল্য আঠারো দশমিক সাত পাঁচ আসবে, তখন ব্রিজটা সাম্যাবস্থায় যাবে এবং তখন কাটাটা জিরো প্রদর্শন করবে।
হ্যাঁ, প্যারালাল বানান বাংলায় কি?
সমান্তরাল
না না, প্যারালাল যে আমরা ইংলিশে লিখি না, ওইটারই বাংলা কি অনুবাদটা?
প্যারালালের বাংলা হচ্ছে সমান্তরাল, সমান্তরাল, এই যে সমান্তরাল রেখা, parallel, P A R A double L E L, parallel, সমান্তরাল, ঠিক আছে না?
ও আচ্ছা, এই বাংলাটা না, বাংলা। হ্যাঁ হ্যাঁ
তাহলে এবার অঙ্ক ক্লিয়ার।
হ্যাঁ,
আগেটা কিন্তু সিরিজ যুক্ত করছে, এবার কিসে যুক্ত করতে হচ্ছে?
প্যারালাল।
প্যারালাল। এই জন্য অঙ্কটা রাখছি, কারণ হঠাৎ করে যখন এই অঙ্কটা আসলো বলে স্যার তো করাইছে, প্যারালাল তো করিনি, তখন কি হবে নি পরীক্ষার হলে শেষ হয়ে যাবে আবার।
হ্যাঁ সেটাই। হ্যাঁ তো অবশ্যই শেষ হবে না।
আচ্ছা, তাহলে এটাও কিন্তু হয়ে গেল, এই টাইপের অঙ্ক শেষ, আর লাগবে না, এই টাইপের সব অঙ্ক শেষ ব্রিজের। হ্যাঁ।